ঢাকা মেডিকেল কলেজের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা কুমিল্লায় বন্যা দুর্গতদের মাঝে স্বাস্থ্যসেবা ও ওষুধ দিয়ে যাচ্ছে। বুধবার কুমিল্লা ধর্মপুর মহিলা কলেজ আশ্রয়কেন্দ্রের ২ শতাধিক বন্যার্তদের মাঝে তারা এসব সেবা প্রদান করেন। কুমিল্লা জেলা রোভার স্কাউট সদস্য ও স্থানীয় ছাত্ররা ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। এই কার্যক্রম সমন্বয় করেছেন জেলা রোভারের সহসভাপতি মাসুক আলতাফ চৌধুরী। ঢাকা মেডিকেল কলেজের চূড়ান্ত বর্ষের ছাত্র নাবিল বিন কাশেম মেডিকেল টিম গঠনের দায়িত্বে রয়েছেন। বুধবার ঢাকায় এহসানুল্লাহ ফাহাদ, ডাক্তার ফারজানা আক্তার শিফা, ডাক্তার তানবীর আহাদ জয়, ডাক্তার সাবরিনা মনসুর চিকিৎসা সেবা দেন। ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী তানজিল হোসেন, তানবিন আহমেদ, নিশাত তারান্নুম, জান্নাতুল ফেরদৌস, আল আমিন, আকিফ, নাহিন, শাহরুল ইসলাম সাকিব এ কাজের সহায়তায় রয়েছেন। স্থানীয় ছাত্রদের নেতৃত্বে ছিলেন রিফাত নিলয় ও সিনিয়র রোভার মেট নাজমুস সাকিব।
খুব ভালো লাগতেছে, আমরা আশ্রয়কেন্দ্র আইছি, আমরা সব কিছু সেবা পাইতে আছি, খানা দানা যা আছে খুব আমরা অনেক ভালো লাগতেছে। আমরা বাড়িতে এরম সুখ পাইছি না কেন, এই যে সুখটা পাইতে আছি, আমরা অনেক আদর যত্ন করতে আছি, টাইমে টাইমে সব কিছু আমরা দিতে আছি, বাবুরারে এরপরে গিয়ে মুরব্বীরারে যত আছে বয়স্ক লোকেরারে খুবভাবে আদর করতে আছে, ওষুধ দিতে আছে, এমন চিকিৎসা করতে আছে কিভাবে অকর আনন্দভাবে করতে আছে, প্রেশার মাপতে আছে, ওষুধ দিতে আছে, স্যালাইন দিতে আছে, সব কিছু আমরা পাইতে আছি। হ্যাঁ, ফ্রি, সব ফ্রি পাইতে আছি আমরা, বিছনা চাদর টাদর সব ফ্রি পাইতে আছি।
আমার গ্রাম মহিষমারা আর আমার নাম সুমাইয়া আক্তার। আমরা বন্যায় আক্রান্ত হয়ে কুমিল্লা মহিলা কলেজে আশ্রয়কেন্দ্রে আশ্রিত পেয়েছি। আর এরা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সাহায্য, সব রকমের সুযোগ সুবিধা দিচ্ছে, খাওয়া থেকে, বাচ্চাদের হেলথ থেকে, ডাক্তারের চিকিৎসা থেকে সব রকমের সব কিছু সহযোগিতা পাচ্ছি। কোনো কিছু আমাদেরকে মানে বুঝতে দেয় না যে আমরা বন্যা আক্রান্ত হয়েছি।
আমি ডাক্তার এহসানুল্লাহ ফাহাদ, ইন্টার্ন চিকিৎসক, সেন্ট্রাল মেডিকেল কলেজ। আসলে আজকে আমরা এখানে যে ক্যাম্পেইনটা করতে আসছি, সেই ক্যাম্পেইনে বাচ্চা স্কিন ডিজিজ, বাচ্চাদের বেশিরভাগ স্কিন ডিজিজ এবং বয়স্ক মানুষদেরও বেশিরভাগই স্কিন ডিজিজ। আর এছাড়া যে রোগীগুলো আমরা বেশি পাচ্ছি তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, তারপরে বিভিন্ন ধরনের ব্যথা এবং ইনফেকশনজনিত রোগগুলো আমরা বেশি পাচ্ছি। সেক্ষেত্রে ইনফেকশনগুলো স্কিনে যেটা আমি বললাম একটু আগে সেটা, এবং বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্র, আবার আমাদের চোখের যে ইনফেকশন, এই ধরনের রোগীগুলো আমরা বেশি পাচ্ছি। তো আসলে এই ধরনের কারণ হচ্ছে যে পানিটা বা বন্যা কবলিত এরিয়াতে স্কিন ইনফেকশন বেশি হওয়ার কারণ হচ্ছে দূষিত পানি, যার কারণে বন্যার্তরা ম্যাক্সিমামই আমাদের এই স্কিন ইনফেকশন নিয়ে আসতেছে। এবং আমরা চেষ্টা করতেছি ওনাদেরকে আমাদের যেসব ওষুধ আমরা নিয়ে আসতে পারছি, আমাদের কালেকশনে আছে, সেখান থেকে ওনাদের যথাসাধ্য পরিমাণ ট্রিটমেন্ট দেওয়ার।
চর্মরোগের রোগীগুলোই আমরা হচ্ছে বেশি পাচ্ছি। এছাড়াও কিছু বয়স্ক রোগী আছে যারা হচ্ছে আগে থেকে ডায়াবেটিস হাইপারটেনশনে ভুগছিল, ওই ডায়াবেটিস হাইপারটেনশন যে জটিলতা আছে ওই রোগীগুলো আমরা কিছুটা পাচ্ছি। আর বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডায়রিয়া রোগী পাওয়া যাচ্ছে এবং ঠান্ডা কাশির রোগীটাই সবচেয়ে বেশি পাওয়া গেছে এখন, এবং প্রচুর পেটে ব্যথার রোগীটা বেশি পাওয়া যাচ্ছে। আমি ডাক্তার ফারজানা আক্তার শিফা, আমি হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজে এখন ইনডোর মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি।
আমরা আজকে মূলত এখানে মেডিকেল সাপোর্টের কাজ করছি, তার মানে আমরা চিকিৎসা সহায়তা দিচ্ছি আজকে। আপনারা জানেন যে এটি হচ্ছে কুমিল্লার ধর্মপুর এলাকা, ধর্মপুর মহিলা কলেজ। এখানে বুড়িচং এলাকার বাঁধভাঙা প্রায় 170টি পরিবার বর্তমানে অবস্থান করছেন গত কয়েকদিন ধরেই। সেখানে চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে। আমার সঙ্গে আছেন স্থানীয় যুবক, যিনি কম্পিউটার প্রকৌশলে ইতিমধ্যে স্নাতক সম্পন্ন করেছেন, রিফাত নিলয়। তারা এই আশ্রয় কেন্দ্রটি মূলত পরিচালনা করছেন কলেজ ম্যানেজমেন্টের এবং সদর উপজেলার সমন্বয়ে। আমার একই সঙ্গে আছেন, আপনারা জানেন যে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের এই আয়োজনটি, তারাই মূলত এই মেডিকেল টিমটিকে নিয়ে এসছেন যারা এই স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। নাবিল বিন কাশেম ঢাকা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র এবং কুমিল্লা জেলা রোভার সার্বিকভাবে এটির ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। তা আমি রিফাতকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সঙ্গে রোভার স্কাউটদের যারা সেবা দিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং নাবিল বিন কাশেমকে অনুরোধ করব এই প্রেক্ষাপটটি তুলে ধরবার জন্য।
গত 25 তারিখ থেকে আমাদের ঢাকা মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে এবং ঢাকা মেডিকেল কলেজের শিক্ষকদের উদ্যোগে আমাদের এই মেডিকেল টিম এবং হচ্ছে ত্রাণ বিতরণ কার্যক্রমটি পরিচালিত হয়ে আসছে। ইতিমধ্যে আমরা কুমিল্লাতে কার্যক্রম আমাদের শুরু করি অফিসিয়ালি 25 তারিখ থেকে। 25 তারিখে আমরা হচ্ছে কুমিল্লার বুড়িচং এর অন্তর্ভুক্ত জগৎপুর এলাকা এবং পূর্ণমতি গ্রামে আমরা হচ্ছে ত্রাণ এবং হচ্ছে রেস্কিউ টিম পরিচালনা করি এবং আমরা গতকালকে লরিবাগ প্রাথমিক বিদ্যালয়ে আমরা আমাদের মেডিকেল টিমের কার্যক্রম অফিসিয়ালি শুরু করি আমাদের কুমিল্লাতে। তো লরিবাগ এলাকায় আমরা প্রায় 150টি পরিবারকে চিকিৎসা সেবা এবং ওই প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করে থাকি। এবং আজকে আমাদের দ্বিতীয় যে মেডিকেল টিমটি সেটা হচ্ছে আমাদের কুমিল্লায় এই ধর্মপুর মহিলা কলেজে এখন আছে। এখন আমরা আমাদের চিকিৎসা সেবা এবং হচ্ছে ওষুধ সরবরাহ এখনও চলমান আছে। আমাদের এই কার্যক্রমে স্থানীয় বিভিন্ন অঙ্গ সংগঠন এবং হচ্ছে কুমিল্লা রোভার স্কাউটের সম্মানিত সদস্যবৃন্দ আমাদেরকে সহায়তা করছেন। সকলকে আন্তরিকভাবে আমি ঢাকা মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের সাথে কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাহেব আছেন আমার সাথে, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ওনার সাহায্য সহায়তা ছাড়া আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো হয়তোবা সঠিকভাবে সম্পন্ন করতে পারতাম না। সেই সাথে আমি কুমিল্লাবাসী সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে কোনো কাজের প্রয়োজনে আমাদের পাশে থাকার জন্য। আমাদের এই ক্যাম্পেইনটা আগামী আরও 2-3 দিন থাকবে, যতক্ষণ না পর্যন্ত বন্যার পানি আরও কমে আসছে। ইতিমধ্যে আমি দেখেছি যে গোমতী নদীতে অনেকটা পানি কমে এসেছে এবং আমাদের সেই হিসাবে আমাদের দেখা যায় মানুষের রোগ ব্যাধিটাও একটু চেঞ্জ হচ্ছে। আমরা প্রস্তুত আছি আমাদের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে। আমাদের ঢাকা মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থীরা যারা বিভিন্ন উপজেলা হেলথ কমপ্লেক্সে আছেন, বিভিন্ন ট্রেনিং কার্যক্রমে আছেন, বিশেষ বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ আমাদের সাথে আছেন, সাথে আমাদের জুনিয়র, আমাদের সিনিয়র মেডিকেল শিক্ষার্থীবৃন্দ ঢাকা মেডিকেল কলেজের আছেন। এখন আমাদের কুমিল্লাতে এই বর্তমানে আমাদের K78 ব্যাচের আমাদের প্রায় 5 জন স্টুডেন্ট আছে, আমাদের ডাক্তারদের সাথে সার্বিকভাবে সহায়তা করছেন। এবং আমি K77 batch থেকে আমি নাবিল বিন কাশিম আছি। এবং আমাদের এই কার্যক্রমগুলো আরও বিভিন্ন জেলায় চলমান আছে। ইতিমধ্যে ফেনী, নোয়াখালী, মনোহরগঞ্জ এইসব এলাকায় আমাদের কার্যক্রম চলমান আছে।